First point হচ্ছে, আপনি যখনই পজিটিভ থাকবেন না, তখনই দেখবেন আপনার মেন্টাল হেলথ, আপনার ফিজিক্যাল হেলথ দুটোই খুব ভালো আছে। ফ্রেন্ডস, আমার ভিডিওতে আপনাদের আবার একবার স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করবো আপনি সারাদিন কীভাবে পজিটিভ থাকবেন, একটা পজিটিভিটি কীভাবে মেনটেন করবেন। আপনি কীভাবে পজিটিভ থাকবেন সেটা জানতে হলে আপনাকে জানতে হবে আপনি কেন পজিটিভ থাকবেন। আপনার যদি why clear হয় তবে আপনার how clear হবে। আপনি কেন থাকবেন পজিটিভ? আপনি সবাইকে বলতে শুনেছেন যে পজিটিভ থাকুন বা পজিটিভ থাক, কেন বলে, সেটাই আলোচনা করবো যে কেন। সব থেকে ফার্স্ট পয়েন্ট হচ্ছে, আপনি যখনই পজিটিভ থাকবেন না, তখনই দেখবেন আপনার মেন্টাল হেলথ, আপনার ফিজিক্যাল হেলথ দুটোই খুব ভালো আছে। নাম্বার টু কি? নাম্বার টু হচ্ছে, আপনার যখন মেন্টাল এবং ফিজিক্যাল দুটো হেলথই ভালো থাকবে, আপনি একটা বেটার লাইফ এনজয় করতে পারবেন, আপনি লাইফে এনজয়মেন্ট করতে পারবেন সবসময়। নাম্বার থার্ড নাম্বার থার্ড কি? আপনার ডিপ্রেশন, অ্যাংজাইটি সব কম হবে আপনি যখন পজিটিভ থাকবেন। আর নাম্বার ফোর নাম্বার ফোর হচ্ছে আপনার লাইফ স্প্যান বাড়বে। অনেকে ভাবেন পজিটিভ থাকা মানে হচ্ছে লাইফে কোনো রকম হার্ডশিপ আসবে না, কোনো রকম স্ট্রেস আসবে না, সব কিছু দূরে থাকবে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা নয়। লাইফে আপনার যদি স্ট্রেস না থাকে কোনো কোনো জায়গায়, বা আপনার যদি হার্ডশিপ না থাকে, আপনি গ্রোই করতে পারবেন না লাইফে। পজিটিভ থাকার মানে হচ্ছে আপনি সেই স্ট্রেসকে কীভাবে ম্যানেজমেন্ট করছেন, সঠিক জায়গায় কী স্ট্রেস আপনি নিচ্ছেন সেটা, আর সেই স্ট্রেসকে ম্যানেজমেন্ট করে আপনি কীভাবে প্রোডাক্টিভ ওয়েতে আপনার লাইফকে ভালোভাবে নিয়ে যাচ্ছেন, সেটাই হচ্ছে পজিটিভিটি। আমি স্ট্রেস ম্যানেজমেন্ট নিয়ে পরের ভিডিওতে কথা বলবো। আজকে বলবো যে আপনি কী কীভাবে পজিটিভ থাকতে পারবেন, কিছু কিছু পয়েন্টস আছে সেগুলো আপনাদের সাথে ডিসকাস করব। ফার্স্ট পয়েন্ট ফার্স্ট পয়েন্টস হচ্ছে ফোকাস অন গুড থিংস। সবসময় কোনো একটা কাজের বা কোনো একটা ঘটনার ভালো দিকটার ওপর ফোকাস করুন। আপনি দেখবেন লাইফে যে কোনো ঘটনাই আপনার সাথে হোক, তার একটা খারাপ দিক আর একটা ভালো দিক থাকে। আমরা সবসময় খারাপ দিকটাকেই নিয়ে ডিপ্রেশনে চলে যাই বা অ্যাংজাইটি করি। সবসময় চেষ্টা করবেন সেটা, সেই ঘটনার ভালো দিকটা যতই অল্প হোক, যতই সামান্য হোক, যতই কম হোক, সবসময় চেষ্টা করবেন তার দিকেই ফোকাস করার। আমি একটা এক্সাম্পল স্বরূপ বলছি যে ধরুন একটা কোনো বাচ্চা আইসক্রিম খেতে যাচ্ছে, তার মা তাকে বারণ করলো, অনেক বকাবকি করলো বা মারধর করলো। তার কী হলো, ইনিশিয়াল বাচ্চাটা মন খারাপ করে বসে রইলো, কাঁদলো, খুব কাঁদলো। কিন্তু লং টার্মে দেখতে গেলে হয়তো আইসক্রিমটা খেলে তার ফিভার বা কোল্ডের মতো সমস্যা আসতে পারতো। সেই সাফারিংটা কী হতো, সেই সাফারিংটা এই বকাবকি মারের থেকে অনেক বেশি হতো। তাহলে ইনিশিয়ালি দেখতে গেলে আপনার সাফারিংটা খুব কম হলো, কিন্তু লং টার্মে এটা আপনার জন্যই ভালো। সো আপনি যখন কোনো ঘটনা ঘটবে, তার খারাপ দিকটা তো সব ঘটনার খারাপ দিক আছেই, কিন্তু সেই খারাপ দিকটাকে দূরে ফেলে আপনি সবসময় চেষ্টা করুন যেটা খুব অল্প ভালো দিক হলেও সেই অল্প ভালো দিকটাকে নিয়েই ভাবার, অল্প ভালো দিকটার ওপরেই ফোকাস করার। আপনার দেখবেন মন ভালো থাকবে, আপনি পজিটিভ থাকতে পারছেন। নাম্বার সেকেন্ড পয়েন্ট কি? সেকেন্ড পয়েন্ট হচ্ছে অলওয়েজ প্র্যাকটিস সেলফ টক।
মানে কি হচ্ছে, দেখবেন আমরা কোনো একটা জিনিস নিয়ে বা কোনো একটা কাজ নিয়ে খুব বেশি ভাবনা চিন্তা করি যেটা আমরা করবো বা করতে চলেছি। সেই কাজটা হতে পারে আপনি সেই ফিল্ডে নেমেই দেখেননি, আপনাকে কোনো একটা কাজ কেউ দিয়েছে বা কোনো একটা জিনিস, সেটা আপনি অনেক আগে থেকে চিন্তা ভাবনা করছেন, আপনি অন ফিল্ড নেমে দেখেননি কাজটা, তার আগে থেকে অনেক বেশি চিন্তা ভাবনা করছেন। ওভার the time কী হয়, এই চিন্তাভাবনাটাই আপনার নেগেটিভ থিঙ্কিংয়ে পরিণত হয়। আপনি দেখবেন যখন ফিল্ডে নামবেন কাজটা করতে, তখন দেখবেন খুব অল্প চিন্তাভাবনাতেই কাজটা সলভ হয়ে যাবে বা সমস্যাটা সমাধান হয়ে যাবে। সেই জন্য চিন্তাভাবনা তো অবশ্যই দরকার সেটা সম্পর্কে, but not over thinking. Over thinking যখনই হবে তখন ওভার থিঙ্কিং থেকেই নেগেটিভ একটা থিঙ্কিং আমাদের মাইন্ডে আসে। আপনার ব্রেনকে বোঝাতে হবে যে আমি যে থিঙ্কটা করছি সেটা সঠিক ওয়েতে করছি কিনা। আর ওভার থিঙ্ক করবেন না, ওভার থিঙ্ক করলে আপনার নেগেটিভ থিঙ্কিং আসবে, আর নেগেটিভ থিঙ্কিং এলে আপনার কাজটাও ঠিকঠাক করা হবে না, আপনি পজিটিভ থাকতেও পারবেন না। সো বেশি কিছু ভাবার আগে আপনি আগে কাজটা শুরু করুন আর সেলফ টক করুন। আপনি নিজে থেকে বলুন যে আমি যে এত ভাবছি, আদৌ কি কাজটা এতটা শক্ত বা জিনিসটা এতটা কঠিন? আপনি যখন ফিল্ডে নামবেন তখন দেখবেন খুব অল্প ভাবনাতেই কাজটা হয়ে যাচ্ছে। থার্ড পয়েন্ট, থার্ড পয়েন্ট কি? থার্ড পয়েন্ট হচ্ছে choose a positive friend circle. আপনি দেখবেন আপনার চারপাশে যে কয়েকটা লোকজন আছে যাদের সামনে আপনি সবথেকে বেশি মেশেন বা কথা বলেন, তারা যদি আপনার সামনে সবসময় নেগেটিভিটি আলোচনা করে বা নেগেটিভ কথাবার্তা বলে, আপনি কোনো সময় পজিটিভ থাকতে পারবেন না। সো আপনি চেষ্টা করুন যে এমন কয়েকজনকে বাছার আপনার ফ্রেন্ড সার্কেলে, দুজন, তিনজন বা পাঁচজন, খুব বেশি লোক বাছার দরকার নেই, পাঁচজন যাদের সামনে সবথেকে বেশি টাইম কাটান, তারা যেন পজিটিভ হয়, তারা যেন আপনাকে পুশ করে সামনের দিকে পজিটিভ থিঙ্কিংয়ের মাধ্যমে, তারা যেন আপনার সামনে কোনো কোনো নেগেটিভ কথাবার্তা না আলোচনা করে। আপনি যখন তাদের মুখ থেকে একটা পজিটিভ কথা শুনবেন আপনার সম্পর্কে, তখন আপনার মোটিভেশন আসবে যে হ্যাঁ, আমিও জীবনে পজিটিভ থিঙ্কিং করে এগোতে পারি। আর তারা যদি সবসময় আপনার সামনে নেগেটিভ চিন্তাভাবনা করে, নেগেটিভ কথাবার্তা বলে, তাহলে আপনার মনে হবে ধুর কী হচ্ছে, আমার ভালো হচ্ছে না, কিছুই হচ্ছে না। আর তারা যদি বলে না, আপনি সবসময় পজিটিভ থিঙ্কিং করুন, আপনাকে সবসময় পুশ করে, দেখবেন আপনিও মোটিভেটেড হয়ে আপনার লাইফকে ভালো একটা প্রোডাক্টিভ ওয়েতে চালাতে পারছেন। নাম্বার ফোর হচ্ছে do some physical activities or workout. আপনি যখন ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা ওয়ার্কআউট করবেন সারাদিনে যখন কোনো একটা টাইম বের করে, তখন কি হয়, অ্যাক্টিভিটি করার সময় আমাদের ডোপামিন বলে একটা হরমোনের প্রডিউস হয়। এই ডোপামিন কী করে, আপনাদের পজিটিভিটি বা আমাদের আমাদের পজিটিভিটি প্রোভাইড করে, আমাদের আমাদের মুড ভালো রাখতে সাহায্য করে। আপনি দেখবেন যখন আপনি ওয়ার্কআউট করবেন বা জিম করবেন, তখন আপনার মুডটা একদম ফ্রেশ ফ্রেশ লাগবে, আপনার খুব এনার্জেটিক ফিল করবেন, কারণ তখন ডোপামিন সিক্রেশন হয়, আর ডোপামিন আমাদের পজিটিভিটি দেয়, খুব ভালো মুড দেয় একটা ডোপামিন। এই ছিল কিছু পয়েন্ট আপনি কীভাবে পজিটিভ থাকবেন আর কেন পজিটিভ থাকবেন তার উপরে। আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব যে স্ট্রেস ম্যানেজমেন্ট নিয়ে, আপনি কীভাবে আপনার স্ট্রেসকে ম্যানেজ করতে পারেন। আপনার যদি মনে হয় যে ভিডিও থেকে আপনি উপকৃত হয়েছেন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.